গভীর রাত্রি, অন্ধকার আর নৈশব্দে মিলিয়া চারদিক একেবারে থমথম করিতেছে। হঠাৎ অদূরে শোনা গেল কাহার গুরুগম্ভীর কণ্ঠস্বর, রাম। জপ তখনই থামিয়া গেল। এত রাত্রিতে অপরিচিত কণ্ঠে কে এভাবে তার নাম ধরে ডাকছে? না, এটা শুনবা শুনবারই ভুল। উৎকর্ণ হইয়া সে বসিয়া আছে। আবার শোনা গেল সেই রহস্যময় কণ্ঠের আহ্বান, এবার আরও কাছে, আরও স্পষ্ট, বৎস রাম, শুনলে? উঠে এসো আমার কাছে। ক্ষণক পরেই প্রাচীরের অন্তরাল হইতে আবির্ভূত হইলেন এক বিশাল আকায় সন্ন্যাসী। শুক্লপক্ষের চাঁদের আলো ছড়াইয়া পড়িয়াছে তার সারা অঙ্গে। দীর্ঘায়ত দেহে নামিয়া আসিয়াছে জটাজাল। সুঠাম দেহ, আজানুলম্বিত বাহু, চক্ষু দুইটি জ্বলিতেছে যেন অগ্নিগোলক গোলকের মতন। ললাটে রক্তচন্দনের সুবৃহৎ ফোঁটা আর গলায় রুদ্রাক্ষের মালা। ভীমাকান্ত ভীমকান্ত মহাশক্তিধর এক তান্ত্রিক পুরুষ তার সম্মুখে। এ কি, এ মূর্তি তো রামের অপরিচিত নয়। কয়েক বৎসর আগে রাত্রিতে স্বপ্নযোগে ইহাকেই তো সে দেখিয়াছে। স্বপ্নেই মহাপুরুষ তাহাকে বীজ মন্ত্র দিয়া গিয়াছেন, আর সে মন্ত্র ছিল চৈতন্যময়। বারো বৎসরের বালকের পূর্বজন্মের আধ্যাত্ম সংস্কার এক মুহূর্তে সে মন্ত্র সেদিন জাগ্রত করিয়া দিয়াছে। জয় রাম, জয় রাম।